মহারাষ্ট্রে বিধানসভা ভোট আসন্ন, এরই মধ্যে সেখানে আমাদের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি বক্তব্য দেয়। ওনার বক্তব্যে উনি মহিলা সম্মান নিয়ে কথা বলে, মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলে। কিন্তু কিছু বলার আগে আমি ওনার বক্তব্যটাই শোনাবো
माताओं, बहनों, बेटियों का सामर्थ्य बढ़ाने के साथ साथ उनकी सुरक्षा भी देश की प्राथमिकता है। मैंने लाल किले से भी बार बार इस विषय को उठाया। आज देश का कोई भी राज्य हो, अपनी बहनों बेटियों की पीड़ा को, उनके गुस्से को मैं समझ रहा हूं। मैं एक बार फिर देश के हर राजनीतिक दल से कहूंगा, हर राज्य सरकार से कहूंगा कि महिलाओं के खिलाफ अपराध अक्षम्य पाप है। दोषी कोई भी हो, वो बचना नहीं चाहिए। उसको किसी भी रूप में मदद करने वाले बचने नहीं चाहिए। अस्पताल हो, स्कूल हो, दफ्तर हो या फिर पुलिस व्यवस्था, जिस भी स्तर पर लापरवाही होती है सबका हिसाब होना चाहिए। ऊपर से नीचे तक मैसेज एकदम साफ जाना चाहिए, ये पाप अक्षम्य है। अरे सरकारें आती रहेगी, जाती रहेगी, लेकिन जीवन की रक्षा और नारी गरिमा की रक्षा इस समाज के रूप में भी और सरकार के रूप में भी हम सबका बड़ा दायित्व है। साथियों, महिलाओं पर अत्याचार करने वालों को कड़ी से कड़ी सजा देने के लिए हमारी सरकार कानूनों को भी लगातार सख्त।
শোনাবো আপনাদেরকে। কি বললেন উনি? বললেন যে আমাদের দেশে মহিলাদের সম্মান নিয়ে, মহিলাদের সুরক্ষা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না, কোনো কিছু দেখা হবে না। কিন্তু যারা এই মহিলাদের সম্মানের সঙ্গে কম্প্রোমাইজ করবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আমি বলবো ওনার এই বক্তব্যের পোস্টমর্টম করব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে কিছু ছবি দেখাতে চাই। চেনেন ইনিকে? কুলদীপ সিং সাঙ্গার, ইনি এনাকে চেনেন? ব্রিজভূষণ শরণ সিং, গুরপ্রীত রাম রহিম, এই তিনজনকে চেনেন? দেখে নিন, আমি প্রত্যেকের সম্পর্কে বলবো। এই ভিডিওটা দেখুন, প্রজ্জ্বল রামান্না। এই প্রজ্জ্বল রামান্না সম্পর্কে জেলা প্রেসিডেন্ট আগেই বিজেপিকে ইনফর্ম করেছিল যে কোনো রকম টিকিট দেওয়া যেন না হয়, কিন্তু বিজেপি শেষমেশ এনাকে টিকিট দিতে বাধ্য হয়। আজকে আমি একটা কথাই বলবো এর মাধ্যমে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্টেজে উপরে যে ধরনের কথাগুলো বলেছে, যদি উনি মন থেকে সঠিকভাবে এই জিনিসগুলো নিজের ক্ষেত্র প্রয়োগ করত, তাহলে আমি ওনার কথাকে, ওনার বক্তব্যকে সম্মান করতাম। কিন্তু কোথাও না কোথাও ওনার মঞ্চে ওঠা বক্তব্য এবং বাস্তবিক কার্যপ্রণালীতে কোথাও না কোথাও একটা ঢঙ্গি ভাব রয়েছে, কোথাও না কোথাও একটা ভণ্ড ভাব রয়েছে। উনি মুখে যেটা বলে কাজে সম্পূর্ণ আলাদা হয়। আজ কেন আমি এই কথাটা বলছি? উনি আজকে মহারাষ্ট্রে ভোট রয়েছে বলে, মহারাষ্ট্রে আসন্ন ভোট রয়েছে, এই কারণে সেখানে উঠে মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলছে, মহিলাদের সম্মান নিয়ে কথা বলছে, বেশ ভালো কথা। কিন্তু ওনার এই বক্তব্য সম্পর্কে আমি আজকে এই কারণেই বলছি, কারণ কোথাও না কোথাও ওনার এই বক্তব্যের মধ্যে ঢঙ্গি ভাব রয়েছে। ওনার এই বক্তব্যে শুধুমাত্র ভোটকে পাখির চোখ করা হয়েছে। যদি সেটা করা না হতো তাহলে উনি বিগত দিনেও এই রকম অপরাধে কোনো রকম স্যাক্রিফাইস করতো না। উনি বলেছে এখানে যে বিগত দশ বছর আগের কংগ্রেসের জামানার থেকে এই যে মোদির জামানা, এই মোদির জামানায় অনেক বেশি ওনারা মহিলাদের সম্মান নিয়ে কথা বলেছে, মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলেছে, কোনো রকম স্যাক্রিফাইস করেনি। আমি উদাহরণ দিয়ে বলতে চাই, এই কুলদীপ সিং সাঙ্গার একটি পরিবারকে পুরো নষ্ট করে দেয়, একটি পরিবারের সমস্ত কিছু ধ্বংস করে দেয়। কিন্তু বিজেপি কি করে? বিজেপি তার দল থেকে দল থেকে বের করতেও, করার সিদ্ধান্ত নিতেও অনেকটা সময় লাগিয়ে দেয়। আমি এই ব্রিজভূষণ শরণ সিং এর সম্পর্কে বলি, দিল্লির বুকে আমাদের প্রত্যেকের ভারতবর্ষের গর্ব অ্যাথলিটরা আন্দোলনের নামে ব্রিজভূষণ শরণ সিং এর উপর অভিযোগ করে মেয়েদের সঙ্গে দুর্ভাব্য ব্যবহার করা, অসভ্য কর্মী করা, কিন্তু প্রধানমন্ত্রী তখন কোনো কথা বলার প্রয়োজন মনে করে না, কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন মনে করে না। উল্টে এই ব্রিজভূষণ শরণ সিং এর ছেলেকে বিজেপির টিকিট দিয়ে দেয়। আমি এই তিনজনের সম্পর্কে বলবো, যারা এই তিনজন দেখছেন ছবিতে, এরা আইআইটি স্টুডেন্ট এবং আইআইটির ছাত্র। সেই ছাত্রকে সঙ্গে অসভ্যতামি করে, দুর্ভাব্য ব্যবহার করে, রেপ করে, কিন্তু পরবর্তীতে এদের উপর অভিযোগ ওঠা সত্ত্বেও বিজেপি কোনো রকম সিদ্ধান্ত নেয় না, বরঞ্চ কি করে, এদেরকে এদেরকে মধ্যপ্রদেশের ভোটে ব্যবহার করে, এরা মধ্যপ্রদেশের ভোটে প্রচার করে। কেন সিদ্ধান্ত নেয় না জানেন? কারণ বিজেপি তখন ভেবেছিল যে আজকে যদি আমি আমরা এদের বিরুদ্ধে অ্যাকশন নেই তাহলে কোথাও না কোথাও পার্টির ক্ষতি হবে। তাহলে স্যাক্রিফাইসটা আজকে মঞ্চে উঠে ভাষণ দিচ্ছে যে কোনো রকম স্যাক্রিফাইস করা হবে না, যারা স্যাক্রিফাইস করবে, যারা মদত করবে, যারা শাস্তি দিতে বিলম্ব করবে তাদের বিরুদ্ধেও অ্যাকশন হবে। কিন্তু বিজেপি বারবার এর প্রমাণ দিয়ে দিয়েছে যে স্যাক্রিফাইস করেছে, কোনো কথা বলার প্রয়োজন মনে করেনি। আমি উদাহরণ দিয়ে বলছি, এই যে ছবিটি দেখতে পাচ্ছেন রাম রহিম, দেখছেন ছবিটা কত সুন্দর প্রজ্বলিত, কিন্তু যত সুন্দর ছবি ততটাই দুষ্কর্মের আতুর ঘর এই রাম রহিম। এনার বিরুদ্ধে বহু অভিযোগ, হত্যা থেকে শুরু করে রেপের অভিযোগ, ইনি জেলে রয়েছে, কিন্তু বিজেপি বারবার ভোটের স্বার্থে প্রয়োগ করার জন্য এনাকে পেরোলের পর পেরোল, যতটা না ইনি জেলে থাকে তার থেকেও বেশি জেলের বাইরে থাকে, ভোটের কাজে ব্যবহৃত করে। আশারাম বাপু চেনেন? নিশ্চয় আপনারা চেনেন, যারা সোশ্যাল মিডিয়া ঘাটেন, যারা এই সমস্ত জিনিস নিয়ে দেশ সম্পর্কে ভাবনা চিন্তা করেন, দেশের সম্পর্কে যাদের চিন্তা রয়েছে, তারা এই সমস্ত ঘটনা সম্পর্কে ওয়াকিবহল। এই আশারাম বাপু সম্পর্কে কি করেছে, বহু অভিযোগ, কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী আশারাম বাপুকে, আশারাম বাপুর জন্য ভোট চাচ্ছে। তাহলে আর এই প্রজ্জ্বল রামানা, যে ভিডিওটা আপনারা আবারও দেখাচ্ছি আমি, এই প্রজ্জ্বল রামানা যার বিরুদ্ধে এত ভিডিও, মানে ভিডিওগ্রাফি করে মেয়েদের সঙ্গে অসভ্যতামি করার অভিযোগ রয়েছে, দেশ থেকে পালাতে সহযোগিতা করে। আর শুধুমাত্র দেশ থেকে পালানোর সহযোগিতা নয়, এই প্রজ্জ্বল রামানার হয়ে স্বয়ং যখন জেলা প্রেসিডেন্ট বিজেপিকে ইনফর্ম করেছিল যে কোনো রকম টিকিট দেওয়া যেন না হয়, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথাও না কোথাও বাধ্য যে প্রজ্জ্বল রামান্নার হয়ে মঞ্চে দেখে নিচ্ছেন আপনি পরিষ্কার যে মঞ্চে উঠে ভোট চাচ্ছে, স্যাক্রিফাইস। আজকে এনারা বলছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই পোস্টার মধ্যে বুঝতে পারবেন, বলছে যে দশ বছর পূর্বে আর দশ এই মোদির দশ বছরের জামানায় মেয়েদের অনেক সুরক্ষা এবং সম্মান নিশ্চিত করেছে নরেন্দ্র মোদী। আমি এখানে উদাহরণ দিচ্ছি, দশ বছর পূর্বে যখন এই ধরনের অপকর্মগুলো হয়েছিল তখন জাতি, ধর্ম, রং, কালার, উঁচু নিচু এসব দেখা হয়নি। আপনাদের নিশ্চয় মনে রয়েছে নির্ভয়া কাণ্ডের সময় পুরো দেশ আন্দোলনে পুরো দেশ প্রতিবাদে অংশগ্রহণ করেছিল। কিন্তু এনারা এখন ধর্ম দেখে, জাতি দেখে, রাজনীতি দেখে, রাজনৈতিক কালার দেখে। যদি অপরাধী বিজেপির হয়ে যায় তাহলে এনাদের মুখ কোথাও না কোথাও বন্ধ হয়ে যায়, এনাদের মুখে কোথাও না কোথাও স্যালুটিভ লেগে যায়। আজকে আমি উদাহরণ দিয়ে বলছি, এই ধরনের এরা যে সমস্ত এই আশারাম বাপু থেকে শুরু করে বিজেপির প্রাক্তন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী স্বামী চিন্ময়ানন্দর বিরুদ্ধে এরকম অভিযোগ লাগে, কিন্তু খবরটা দেখেই আপনারা পরিষ্কার হচ্ছেন যে সরকার, রাজ্য সরকার এনার উপরে যে অভিযোগ করেছিল সে অভিযোগ তুলে নেয়। তাহলে এখানেই পরিষ্কার। এই যে অঙ্কিতা ভান্ডারী আপনারা দেখতে পাচ্ছেন, পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই বিজেপির নেতার সঙ্গে রাত কাটাতে বলা হয় এই অঙ্কিতা ভান্ডারীকে। যখন উনি অস্বীকার করে তখন এই বিজেপি নেতার ছেলে অঙ্কিতা ভান্ডারীকে মেরে ফেলে। বিজেপি কোনো রকম কথা বলে না, নরেন্দ্র মোদী কোনো রকম কথা বলে না। আর আজকে ভোট যখন সামনে এসে গেছে, উনি ভণ্ড সাধু সাজার চেষ্টা করছে। এগুলো শুধুমাত্র লোক দেখানো ভোটের রাজনীতি বলে মনে হচ্ছে। আর কেনই বা মনে হবে না, কারণ উদাহরণ রয়েছে এরকম। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলে দিতে চাই, আপনাদের মনে আছে গুজরাটি বানুর কথা, যে পরিবারটিকে, পুরো পরিবারটিকে ধ্বংস করে দিয়েছে। আর বিজেপি কি করছে জানেন? বিজেপি সেই অপরাধীদের জেল থেকে বের করে দিচ্ছে, জেল থেকে বের করে তাদেরকে ফুলচন্দন পরিয়ে, মালা পরিয়ে বরণ করে নিচ্ছে, লাড্ডু বিতরণ করছে, তাদেরকে নিয়ে র্যালি করছে। তাহলে আর কত নমুনা দেখাবো? এই দোগলাপন্থী মনোভাব যতদিন থাকবে ততদিন আমাদের ভারতবর্ষ থেকে এই ধরনের অপকর্ম কখনো দূর হবে না। এই ধর্ম অপকরণ দূর করার জন্য যেটা সমাধান, সেটা হলো এই অপরাধের ক্ষেত্রে সঠিক কঠোর আইন প্রণয়ন, এবং সেই আইনে সেটা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো রকম রাজনৈতিক কালার না দেখা, কোনো রকম ধর্ম না দেখা, কোনো রকম উঁচু নিচু জাত না দেখা। যতদিন এই ধরনের অপরাধের ক্ষেত্রেও কালার দেখা হবে, উঁচু নিচু জাত দেখা হবে, রাজনৈতিক রং দেখা হবে, ততদিন এই ধরনের অপরাধকে আমরা কখনো মেটাতে পারবো না, কখনো নির্মূল করতে পারবো না। আজকে যদি কংগ্রেস বা বহুজন সমাজ পার্টি বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ধরনের অপকর্ম ঘটে, তাহলে আমরা কথা বলছি, আমরা প্রতিবাদ করছি। কখনো যদি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশে এরকম ধরনের ঘটনা ঘটে, আমাদের কোথাও না কোথাও মুখ চুপ হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও মুখে সেলোটিপ লেগে যাচ্ছে। তাহলে এই ধরনের অপকর্ম কখনো বন্ধ করা সম্ভব নয়। এর জন্য চাই সামগ্রিক প্রতিবাদ, এর জন্য চাই জাতি ধর্ম নির্বিশেষে প্রতিবাদ। অপরাধের কোনো ধর্ম হয় না বন্ধুরা। আমি আজকে এতগুলো উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যেখানে বিজেপি আজকে ভোটের রাজনীতি করতে গিয়ে নরে স্বয়ং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আজকে ভোট রয়েছে বলে মঞ্চে উঠে এই ধরনের অপরাধ দমনের কথা বলছে, কিন্তু বাস্তবিক জীবনে উনি প্রতিটা মুহূর্তে এই ধরনের অপরাধকে প্রশ্রয় দিয়েছে। আর প্রশ্রয় দিয়েছে কেন বলবো না, কারণ উনি এতগুলো অপরাধীকে বারবার সাশ্রয় দিয়েছে। কোথাও না কোথাও ভারতীয় জনতা পার্টি এই অপরাধের ক্ষেত্রে এনাদের পাশে দাঁড়িয়েছে। আমি ধর্ষণের মামলায় অভিযুক্তদের হয়ে বিজেপির দুই নেতা র্যালি করেছে, অভিযুক্তদের পাশে দাঁড়িয়ে র্যালি করেছে, কিন্তু বিজেপি কোনো রকম এই নিয়ে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নিতে পারেনি বা অ্যাকশন নিতে চায়নি, কারণ দলের ক্ষতি হবে, স্বার্থ রয়েছে এর মধ্যে। এর মধ্যে এই যে বক্তব্যগুলো ভণ্ড এই জন্যই মনে হচ্ছে, কারণ এই নরেন্দ্র মোদীর কাছে মেয়েদের সম্মান, মেয়েদের সুরক্ষা বড় কথা নয়। এই নরেন্দ্র মোদীর এতগুলো উদাহরণ সহযোগে আমরা যদি তীক্ষ্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে দেখি, তাহলে নরেন্দ্র মোদীর মুখে এই ধরনের কথাগুলো একদম বেমানান, এগুলোকে ভণ্ড ছাড়া কিছু মনে হয় না। নমস্কার বন্ধুরা, আপাতত এটুকুই, ধন্যবাদ।